অর্থ সংকটে গাজায় অভিযান পরিচালনায় হিমশিম খাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। সম্প্রতি নিরাপত্তা মন্ত্রণালয়ের প্রায় $5 বিলিয়ন তহবিলের আবেদন খারিজ করেছে দেশটির অর্থ মন্ত্রণালয়। অভিযোগ, অনিয়মিত ও রিজার্ভ সেনা মোতায়েন করে বাজেটের উপর দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি করছে আইডিএফ। এই ইস্যুতে বিবাদ চলছে দুই মন্ত্রণালয়ের মধ্যে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
2 בכיוון מערב
গাজা ও ইরানে ইসরায়েলের অভিযানকে সফল বলে দাবি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এই কথিত সাফল্যের জন্য চড়া মাসুল দিতে হচ্ছে ইসরায়েলকে। নেতানিয়াহু স্বীকার না করলেও ইসরায়েলের অর্থনৈতিক অস্থিরতা স্পষ্ট হচ্ছে দিন দিন। এই ইস্যুতে বড় হয়ে উঠছে দেশটির নিরাপত্তা এবং অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ কোন্দলও। গাজায় ২০ মাসের যুদ্ধের ব্যয়ভার বহনে নাজেহাল অবস্থা ছিল তেল আবিবের। এরই মধ্যে আবার ইরানের সামরিক অভিযান বাড়তি চাপ সৃষ্টি করেছে ইসরায়েলের বাজেটে। অপরিকল্পিত অভিযানের চাপ সামলাতে অর্থ মন্ত্রণালয় বরাবর জরুরি ভিত্তিতে $৫ বিলিয়ন মতো তহবিল চেয়ে আবেদন করেছে নিরাপত্তা মন্ত্রণালয়। তবে তা খারিজ করে দিয়েছে ফাইন্যান্স মিনিস্ট্রি।
ההחלטה הזאת על
নিরাপত্তা বাহিনীর অভিযোগ, দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনায় গঠিত জয়েন্ট কমিশন তহবিলের অনুমোদন দিলেও তা বাতিল করা হয়েছে। ফলে অর্থ সংকটে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাজার অভিযান। আইডিএফ জানিয়েছে, তাদের জরুরি ভিত্তিতে অন্তত ৫০০ হামার যুদ্ধযান প্রয়োজন। অর্থ মন্ত্রণালয় বাজেট পাশ না করায় আটকে আছে ৬ শতাধিক সমরযান উৎপাদনের কাজ। ১০ লাখ কিলোমিটারের বেশি পথ অতিক্রম করা নড়বড়ে জিপ দিয়েও কাজ চালাতে হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। অর্থ বরাদ্দ না করার কারণ হিসেবে আইডিএফ এর অপরিকল্পিত মিশন আর সমন্বয়হীনতাকে দায়ী করছে অর্থ মন্ত্রণালয়। তাদের পরিসংখ্যান অনুযায়ী অনিয়মিত সামরিক অভিযান ও রিজার্ভ সেনার পিছনে মাসে গড়ে $৩২৪ মিলিয়ন খরচ করছে ইসরায়েল, যার প্রভাব পড়ছে দেশের অর্থনীতিতে। ইরানে ইসরায়েলের ১২ দিনের অপারেশন রাইজিং লায়ন শেষে ক্ষতিপূরণ চেয়ে ৪১,০০০-এর বেশি আবেদন জমা পড়েছে দেশটির তহবিলে। সংঘাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার সংস্কারে অন্তত $৪০০ মিলিয়ন প্রয়োজন বলে জানিয়েছে দেশটির অর্থ মন্ত্রণালয়। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।